মাংস রান্না করব অথচ মশলা বাটা দেওয়া লাগবে না, ভাবতেই কেমন অবাক লাগে তাই না? কয়েকটি কাটা মশলা দিয়ে আমি আজকে এই মাংসটা রান্না করে দেখাবো। কাটা মশলায় গরুর মাংস নিশ্চয়ই অনেকেই খেয়েছেন। তো আজকে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিব, যা রান্নার পরে খেতে ভীষণ ভালো লাগে, মাংসটাকে অনেক মজা করে তৈরি করে। চলুন দেখিয়ে নিচ্ছি আজকে এই কাটা মশলায় গরুর মাংস রান্নাটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ আদা কুচি নিলাম। রসুন আমি দুটো বড় রসুন এভাবে কুচি করে নিয়েছি। আর শুকনা মরিচগুলো এখানে দশ বারোটা, এটা প্রথমে বিচিগুলো কিন্তু ফেলে দিয়ে আমি কুচি করে নিয়েছি। তারপর বিচিগুলো দিলে অনেক সময় ঝাল লাগতে পারে, তাই আমি বিচিগুলো ফেলে দিলাম। এখানে প্রায় দুই কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। হাড়, চর্বি, মাংস সহ নিলাম, তবে শুধু মাংসের পরিমাণটাই বেশি, চর্বিও আছে এখানে, হাড়ও আছে। তো এখন একটু ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিব। তারপর একটা পাত্রে নিয়ে নিলাম। এরপর আমি যেই মশলাগুলো কেটে রেখেছি আমি এখন সেগুলো দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি যে শুকনা মরিচের বিচিটা কিন্তু ফেলে দিবেন, কারণ অনেক সময় বিচিটা মুখে লাগলে ভালো লাগে না, আবার ঝালও বেশি হয়ে যায়। তারপর এখানে আমি দিব এক কাপ ভর্তি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বড় করে দিলেও কোনো সমস্যা নেই, এটা কিন্তু পরবর্তীতে একদমই গলে যায়। তারপর এখানে আমি আস্ত এখানে এক চা চামচ দিলাম গোলমরিচ, তারপর এখানে লং, এলাচি সাত আটটি, তেল, তারপর তেজপাতা আর দারচিনি দিলাম। এরপর লবণ দিলাম। লবণটা প্রথমে কমই দিতে হবে। এরপর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেই জিনিসটা দিলাম সেটা হলো সিরকা। এখানে আমি এক টেবিল চামচ করে তিন টেবিল চামচ পরিমাণ সিরকা দেব। আর আমি এখানে আরেকটা কথা বলে রাখি, আমি যেহেতু এখানে টক দই দিব তাই সিরকা পরিমাণ আমি এখানে তিন টেবিল চামচ দিয়েছি। আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো আমি টক দই দিয়েছি। এখানে টক দই দিলে কিন্তু বাটা মশলা দেওয়ার দরকার নেই। আর এখানে দিলাম সয়াবিন তেল, প্রায় হাফ কাপের চেয়ে একটু বেশি দিলাম, তেলটা একটু বেশি লাগে এক্ষেত্রে। তো আমি এখন এর সবগুলো মশলা দিয়ে দিলাম। আর এখানে টক দই দিলে বাটা মশলা দেওয়া লাগবে না, এই জন্য বললাম টক দইটা কিন্তু একটু গ্রেভির কাজ করে। আর যদি টক দই না দেন তাহলে অল্প করে বাটা মশলা মানে আদা রসুন পেস্ট করে দিতে পারেন। এখন টক দই আর সব কাটা মশলাগুলো এই মাংসের সাথে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে ভালো করে একটু মিশিয়ে নেবেন, তাহলে মাংসটাও একটু সফট হয়, আর যে কাটা মশলাগুলো দিয়েছি সেটাও কিন্তু অনেকটা সফট হয়ে আসে, কারণ হাতে মাখানোর ফলে এগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো আমার এগুলো মাখানো হয়েছে। তারপর আমি এই হাতে যেহেতু মাখিয়েছি, আমি হাতটা একটু ধুয়ে নিলাম। সেই পানিটা হয়তো হাফ কাপের মতো হবে। আমি পরবর্তীতে এখানে আর কোনো মাংস দিব না। আপনারা মনে রাখবেন এই কাটা মশলার ক্ষেত্রে কিন্তু এই অল্প যেই পানিটা আছে মাংসে সেই পানিতে এটা সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা কমিয়ে রেখে একদম লোয়ের চেয়ে একটু বাড়িয়ে রেখে প্রায় আমি আধা ঘন্টা পরে দেখেন ওই মাংসে কিন্তু প্রচুর পানি উঠেছে, আর এই মাংসের পানির মধ্যেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর চুলাটা বাড়িয়ে রাখলে হয়তো পানিটা মাংস সিদ্ধ হবে কিন্তু পানিটা টেনে যাবে, তখন আর টেস্টটা সেরকম নাও থাকতে পারে। আর এটা নিয়মই হচ্ছে চুলাটা কম আঁচে অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হয়। আর হচ্ছে গিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো। আবারও হাফ অ্যান আওয়ার পরে আমি এটা কিন্তু খুলেছি, একটু বেশি হবে, মাঝখানে আমি কয়েকবার নেড়ে দিয়ে গেছি কারণ পানিটা আমি দেখেছি। আর এখানে কিন্তু মাংসটা কিন্তু অলমোস্ট আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আর গ্রেভিটাও সুন্দর হয়েছে, ঝোল হয়েছে। আর এখানে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঝোলটা কত সুন্দর হয়েছে। এরকম একটু এখানে মাংসগুলো যে দই দেওয়ার কারণে একটু গ্রেভি এসেছে, আর আদা রসুনগুলো কিন্তু আর পেঁয়াজটাও কিন্তু গলে গিয়েছে। তবে আদাটা একটু আস্তই থাকে, রসুনটা কিন্তু গলে যায়, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। এখন একটা মাংস আপনাদেরকে কেটে দেখাচ্ছি, মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মাংসের ভিতর পর্যন্ত ফ্লেভারটা ঢুকে যায়, তাই খেতেও ভীষণ ভালো লাগে। আর একটু ঝোল থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক সময় এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু কমে যায়। তো এখন আমি আবারও এটা নেড়ে দিয়েছি, লবণও চেক করে নিলাম। প্রায় আবারও দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট পনেরো মিনিট পরে দেখেন একদম তেলটা কিন্তু উপর উঠে গিয়েছে মাংসের। আর প্রথমে যে কালারটা ছিল সেটা কিন্তু আর নাই, একটু সাদা সাদা ছিল, এখন একটু লালচে হয়ে গিয়েছে, কারণ এই যে শুকনা মরিচটা দিয়েছি সেটার কারণে কিন্তু রঙটা এত সুন্দর হয়েছে। হয়ে গেল মজাদার এই কাটা মশলায় গরুর মাংস। আর আমি যেভাবে আজকে দেখিয়ে দিয়েছি অবশ্যই আপনারা এভাবে তৈরি করবেন। আর একটু গ্রেভি থাকলে কিন্তু, ঝোল থাকলে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই কিন্তু ঝোলটাই খুঁজবে, কারণ ঝোলটা এতটা মজা হয়, টেস্টি হয়। তো এই জন্য একটু ঝোল রেখে এই মাংসটা নামাতে হয়। তো এই মজাদার এই কাটা মশলার মাংসটি আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আবারও এরকম সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।